RG করের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের 5 মাস অতিক্রান্ত। আজ 5 মাস অতিক্রান্ত হলো এবং আজ আদালতে ঘটল একেবারে চাঞ্চল্যকর ঘটনা। অবশেষে শাস্তির ফাইনাল রায়দানের দিন ঘোষণা হলো আদালতে। 18ই জানুয়ারি হতে চলেছে ফাইনাল রায় ঘোষণা। তার মধ্যেই কিন্তু আদালতে ঘটে গেল একেবারে বিস্ফোরণ। একের পর এক বিস্ফোরক দাবি সঞ্জয় রায়ের আদালতে। বেকসুর খালাস সঞ্জয় রায়, তিনি কোনো দোষ করেননি, সমস্ত ঘটনা সাজানো, একাধিক বিস্ফোরক দাবি এবার সঞ্জয় রায়ের মুখে। RG কর ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায়কে ফাঁসানো হচ্ছে এমনই দাবি করলেন সিভিক ভলেন্টিয়ার তার আইনজীবী সৌরভ বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেছেন, RG কর মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনার পরে পুরো বিষয়টা সাজানো হয়ে থাকতে পারে। পুরোটাই সাজানো ঘটনা, সঞ্জয় কিছু করেনি বলে দাবি করেছেন আইনজীবী। সেই পরিস্থিতিতে সঞ্জয়কে বেকসুর খালাস ঘোষণা করার আর্জি জানিয়েছে শিয়ালদা আদালতে। আর কোন কোন কারণে সঞ্জয়কে বেকসুর খালাস করে দেওয়া উচিত সেটার সাপেক্ষে নানান যুক্তি দিয়েছেন RG কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় মূল অভিযুক্তের আইনজীবী। তিনি দাবি করেছেন, তরুণী চিকিৎসকের দেহে ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যা জানিয়েছে তাতে ধস্তাধস্তির চিহ্ন অবশ্যই পাওয়া যাওয়া উচিত, ছিঁড়ে যাওয়া উচিত পোশাক, অথচ সেরকম কোনো প্রমাণ মেলেনি বলে দাবি সঞ্জয়ের আইনজীবীর। সেই সঙ্গে মূল অভিযুক্ত সঞ্জয়ের আইনজীবী দাবি করেছেন, ধৃত সিভিক ভলেন্টিয়ারের আঙুলের ছাপ পাওয়া যায়নি, পুরোপুরি সাজানো ঘটনা, মিথ্যা অভিযোগ করা হচ্ছে, সঞ্জয় কিছু করেনি, ফাঁসানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারকে, হয়তো ঘটনার পরে পুরো বিষয়টি সাজানো হয়েছে বলে দাবি করেছেন সঞ্জয়ের আইনজীবী। যদিও ইতিমধ্যে সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির আবেদন করেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সওয়াল করেছে, বিরলের মধ্যে বিরলতম অপরাধ সংঘটিত হয়েছে RG কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের, সেজন্য সঞ্জয়ের মৃত্যুদণ্ডের আর্জি জানিয়েছেন সিবিআইয়ের আইনজীবী, যিনি শিয়ালদা আদালতে ফের বক্তব্য পেশ করা হবে। তারই মধ্যে সিবিআইয়ের উদ্দেশ্যে উষ্মা প্রকাশ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার চিকিৎসকের বাবা এবং মা। তারা জানিয়েছেন, নতুন করে তদন্তের আর্জি জানাচ্ছেন না, বরং মেয়ের বিচার চেয়ে আরও বিস্তারিত তদন্তের আর্জি জানাচ্ছেন। RG করে ধর্ষণ এবং খুনের ঘটনায় আরও কেউ জড়িত আছে, তাকে বা তাদের খুঁজে বের করতে হবে বলে দাবি জানিয়েছেন নির্যাতিতা চিকিৎসকের অভিভাবক।
তারা ইতিমধ্যে শিয়ালদা আদালতেও জানিয়েছেন যে সঞ্জয় একা নয়, মেয়ের ধর্ষণ এবং খুনের ঘটনায় আরও কয়েকজন যুক্ত রয়েছে। একজনের পক্ষে এরকম কাজ করা সম্ভব নয় বলেও সওয়াল করেছেন। যদিও দিল্লি এইমসের ফরেন্সিক বিশেষজ্ঞদের নেতৃত্বাধীন গঠিত মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের অন্তর্বর্তীকালীন রিপোর্টে জানানো হয়েছে, নির্যাতিতার শরীরে যে আঘাতের চিহ্ন মিলেছে সেটা একজনের পক্ষ সম্ভব। তার মধ্যেই সঞ্জয় রায়ের আইনজীবী সঞ্জয় রায় আদালতে সাজা ঘোষণার ঠিক আগে একেবারে বিস্ফোরক দাবি করতে লাগলেন, সমস্ত ঘটনা সাজানো, সঞ্জয় রায়ের আঙুলের কোনো ছাপ মেলেনি, সঞ্জয় রায়কে বেকসুর খালাস করে দেওয়া হোক। যেখানে সাজা ঘোষণা হবে 18ই জানুয়ারি, তার আগেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি এবার সঞ্জয় রায়ের, রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। আরজিকরের হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় রীতিমতো কেঁপে উঠেছিল রাজ্য। এরপর দেখতে দেখতে কেটে গেছে 5 মাস। এই মামলার বিচার পর্ব শেষের দিকে। আগেই জানা গিয়েছিল ধর্ষণ হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের জন্য সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে সিবিআই। এবার রায়দান হবে 18ই জানুয়ারি, সেটা কিন্তু স্পষ্ট করে দিল আদালত। গত 9ই আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। এই ঘটনায় 24 ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরবর্তীতে এই মামলা তদন্তভার হাতে নেয় সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির চার্জশিটে একমাত্র অভিযুক্ত হিসাবে এই সঞ্জয়ের কথাই উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গেই বিশেষ রিপোর্টে দাবি করা হয়েছে, এই নারকীয় ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব। ঘটনার রাতে আরজিকর সেমিনার হলের বাইরে সিসিটিভি ফুটেজে ধৃত সঞ্জয়কে দেখা গিয়েছিল। সেই সঙ্গেই ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছিল তার হেডফোন। জানা যাচ্ছে সেই সূত্রেই তাকে দোষী সাব্যস্ত করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে সঞ্জয়ের আইনজীবী দাবি করেছেন তার মক্কেলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, তাকে ফাঁসানো হচ্ছে। এমতো অবস্থায় ফের শিয়ালদা আদালতে এই মামলার শুনানি রয়েছে। ফের সিবিআইয়ের তরফ থেকে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানানো হয়েছে। এদিকে সঞ্জয়ের আইনজীবী দাবি করেছেন, ধৃত এই ঘটনার সঙ্গে জড়িত থাকলে নির্যাতিতার দেহে ধস্তাধস্তির চিহ্ন থাকত, তার পোশাক ছিঁড়ে যেত, কিন্তু এমন কোনো ঘটনা ঘটেনি। এই সঙ্গেই অভিযুক্তের আঙুলের ছাপও মেলেনি। এই যুক্তি সামনে রেখে তিনি দাবি করেন সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে, সেই কারণে তাকে বেকসুর খালাস করে দেওয়া হোক। এদিকে আরজিকরের নির্যাতিতার পরিবার তারাও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন। তার মধ্যেই কিন্তু ফাইনাল নির্দেশ দিয়ে দিলেন নিম্ন আদালতের বিচারক। আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় বিচার প্রক্রিয়া শেষ হলো শিয়ালদা আদালতে। আগামী 18ই জানুয়ারি দুপুরে সাজা ঘোষণা করা হবে, এমনই কিন্তু নির্দেশ জানিয়ে দেওয়া হলো, ঘোষণা করা হলো বিচারকের তরফ থেকে। গত 11ই নভেম্বর থেকে আরজিকরের ঘটনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল, টানা 2 মাস ধরে তা চলল। এই মামলায় আগেই চার্জশিট দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সেখানে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে একমাত্র অভিযুক্ত হিসাবে উল্লেখ করা হয়েছিল। সেখানে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে তার সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের দাবির বিরোধিতা করে আদালতে ধৃতর আইনজীবী কিন্তু স্পষ্ট জানিয়েছিলেন, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে অভিযুক্তকে, রাঘব বোয়ালদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সিবিআই যা বলছে তা সঠিক নয়, সিবিআইয়ের দেয়া তথ্য প্রমাণও পর্যাপ্ত নয় বলে দাবি অভিযুক্তের আইনজীবীর। সিবিআই জানিয়েছে, এই ঘটনার তদন্তে যে সমস্ত তথ্য প্রমাণ মিলেছে তা একজনই অভিযুক্ত, একজনের পক্ষ যে ওই ঘটনা ঘটানো সম্ভব তা বলা হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসকদের রিপোর্টেও। সেই তথ্য প্রমাণ উল্লেখ করেই ধৃতের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নির্যাতিতার পরিবার আদালতে জানিয়েছে, একজনের পক্ষে এই ঘটনা ঘটানো কখনোই সম্ভব নয় তারা মনে করে। নতুন করে আরও বিশদে তদন্ত হোক চান নির্যাতিতার বাবা মা। সব পক্ষের বক্তব্য শুনেছে আদালত। ধৃতের আইনজীবীর বক্তব্যের প্রেক্ষিতে নিজেদের অবস্থান জানায় সিবিআই। শিয়ালদা আদালতে রুদ্ধদ্বার কক্ষে এই এতদিন ধরে 2 মাস ধরে চলল এই বিচার প্রক্রিয়া। তার মধ্যে কিন্তু 9ই আগস্ট আরজি করে জরুরি বিভাগের সেমিনার হলে চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার পরেই কিন্তু রীতিমতো গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নির্যাতিতার পরিবার, রাজ্যের সাধারণ মানুষ সবাই কিন্তু রাস্তায় নেমেছিলেন, রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। সেই আন্দোলন প্রায় 1.5 মাস ধরে কর্মবিরতি এবং পুজোর মাঝে টানা 16-17 দিন ধরে অনশন রীতিমতো ঝড় তুলে দিয়েছে রাজ্যে। রাজ্য সরকারের নাভিশ্বাস তুলে দিয়েছে। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন একেবারে স্বাস্থ্য পরিষেবাকে বিঘ্নিত করে ছেড়েছে, ভেঙে পড়েছিল স্বাস্থ্য পরিষেবা। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ড্যামেজ কন্ট্রোলে নামলেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের পর চিকিৎসকরা রাস্তার আন্দোলন থেকে সরে গেলেন, কিন্তু তারা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন ন্যায় বিচারের দাবিতে। তার মধ্যেই কিন্তু আগামী 18ই জানুয়ারি এই মামলার ফাইনাল রায়দান হতে চলেছে, সাজা ঘোষণা হতে চলেছে জানিয়ে দিলেন বিচারক। তার মধ্যেই সঞ্জয় রায়ের আইনজীবী সঞ্জয় রায় আদালতে ফাটালেন বড় সড় বোমা, বেকসুর খালাসের দাবি জানালেন তারা। তাই শেষ পর্যন্ত বিচারক কী নির্দেশ দিতে চলেছেন এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।